পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকে সবুজ সাথী সাইকেল বিতরণ শুরু হল জামালপুরের সেলিমাবাদ স্কুলে সবুজ সাথী সাইকেল বিতরণ শুরু হল ছোট্ট একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি ভূতনাথ মালিক জয়েন্ট বিডিও চন্দ্র পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান জামালপুর চক্রের এসআই অনিন্দিতা সাহা বিদ্যালয়ের প্রধান শিক্ষক ভোলানাথ কর্মকার বনবিবিতলা হাইস্কুলের প্রধান শিক্ষক শ্যামল কুমার রায় আই এম ডব্লিউ বন্দ্যোপাধ্যায় সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা মাহমুদ খান বলেন আজ সেলিমাবাদ স্কুল থেকে একশো জন ছেলে মেয়েদের হাতে সাইকেল তুলে দেওয়া হলো রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত প্রকল্পগুলো রাজ্যের মানুষের জন্য চালু করেছেন তার মধ্যেটি অন্যতম ছাত্রছাত্রীদের জন্য সবুজ সাথী প্রকল্প রাজ্যের প্রচুর ছাত্রছাত্রী এই সবুজ সাথী প্রকল্পে সাইকেল পেয়ে উপকৃত হচ্ছে তিনি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেন রাজ্য সরকার বিভিন্নভাবে বিভিন্ন প্রকল্প এবং স্কলারশিপ প্রদানের মাধ্যমে ছাত্রছাত্রীদের পাশে থাকছেন তাদের উচিত তাদের নিজেদের পড়াশোনাটা চালিয়ে যাওয়া এর সঙ্গে তিনি ছাত্রীদের বাল্যবিবাহ নিয়ে সচেতন করেন ভূতনাথ মালিক বলেন সবুজ প্রকল্পের সরকার শুধু একটি সাইকেল ছাত্রছাত্রীদের হাতে তুলে দিচ্ছেন এমনটা নয় এর পেছনে মুখ্যমন্ত্রীর বিশেষ চিন্তাভাবনা রয়েছে একদিকে যেমন সাইকেল নিয়ে ছাত্রছাত্রীদের স্কুলে আসতে সুবিধা হচ্ছে তেমনি এরই প্রভাবে অনেক বিদ্যালয়ে স্কুল ছুট সংখ্যা কমেছে এরপর থেকে ব্লকের বিভিন্ন স্কুলে চলবে সবুজ সাথী সাইকেল বিতরণ এ বিষয়ে মেহমুদ খান ও ভূতনাথ মালিক সাংবাদিককে কি বললেন চলুন একবার শুনে নেওয়া যাক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের আমাদের প্রকল্প আমাদের সবুজ সাথী সাইকেল আমাদের সেলিয়াবাদ স্কুলে একশো সত্তর জনকে আমাদের সাইকেল দেওয়া হল এবং প্রত্যেকটা স্কুলে গোটা ব্লকই আমাদের দেওয়া হবে কিন্তু অত্যন্ত ভালো লাগছে আজকে ছেলেমেয়েরা এত আনন্দিত যে আজকে বিগত দিন আমরা দেখেছি আমরা যখন স্কুলে পড়াশোনা করেছি একটা সাইকেলের জন্য বাবা মার কাকে কান্নাকাটি করেছে এবং সাইকেল বাবা মা না দিতে পারার জন্য অনেক ছেলেরা স্কুলে পড়তেও আসতে পারে না কিন্তু আজকের দিনে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো দল দেখেনি প্রত্যেকটা স্কুলের ছেলে মেয়েদের তারা যাতে সমাজের শিক্ষায় শিক্ষিত হতে পারে তার জন্য স্কুলের পায়ের জুতো থেকে স্কুল ড্রেস থেকে ব্যাগ থেকে শুরু করে সাইকেল কন্যাশ্রী থেকে শুরু করে সব কিছু কিন্তু আজকে দিচ্ছে আজকে অত্যন্ত ছেলে মেয়েদের যে মুখের হাসি খুব ভালো লাগছে যে আমরা এই প্রোগ্রামে এসে তাদের হাতে তুলে দিতে পারলাম উপস্থিত ছিলেন আমাদের জামালপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি ভূপনাথ মালিক উপস্থিত ছিলেন আমাদের জয়েন্ট জিনিস স্কুলের প্রধান শিক্ষক ভোলাবাবু এবং এটি ছিলেন আমাদের অনুজারা ম্যাডাম আমাদের পরিদর্শক ছিলেন এবং আরও এখানে শিক্ষকরা ছিলেন প্রত্যেকে খুব আনন্দিত এবং প্রত্যেকের ছেলেমেয়েরা যেন ভালো করে পড়াশোনা করুন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যত রকম পড়াশোনা করার জন্য সহিত করে এবং উনি করবেন মূলত এই স্কুল থেকে কতগুলো আজকে শৌর সার্থী সাইকেল আজকে ওয়ান সেভেন জিরো অর্থাৎ একশো সত্তরটা সাইকেল ডিস্ট্রিবিউট করা হলো এর মধ্যে লাল স্টুডেন্টের সংখ্যাটা বেশি একশো দশ এবং সাতজন হচ্ছে আপনি একটা কথা বলছিলেন মঞ্চে যে মুখ্যমন্ত্রীর এই যে সবুজ সাথী প্রকল্প সারা রাজ্য জুড়ে এখনও কত টোটাল সাইকেল দেওয়া হয়েছে একটা আইফজি হিসেফ বলছিল একটু দেখুন ফিগারটা তো বলতে পারব তবে মোর দ্যান ওয়ান প্রো বেশি সংখ্যক স্টুডেন্টকে এই সবুজ সাথী প্রকল্পের আওতায় আনা হয়েছে স্যার সাইকেল তো সবাই পাচ্ছে আপনি মঞ্চ থেকে এটাও বলছিলেন যে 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 জন্য মুখ্যমন্ত্রী সাইকেল দিচ্ছে সেইটার যাতে সফলতা হয় এটা কি বলবেন অবভিয়াসলি এটা কারণ বলা যেতে পারে যে সেই সময় সাইকেলের অভাবে অনেক স্টুডেন্ট কিন্তু বিদ্যালয়ে যেত না আজকের ডেটে দাঁড়িয়ে এই সংস্থাটি সাইকেলের এই মুখীতি পাওয়ার জন্য তারা কিন্তু বিদ্যালয়মুখী হয়েছে এবং ডে বাই ডে ড্রপ আউটের সংখ্যাটাও কিন্তু বিদ্যালয়ে কমেছে থ্যাংক ইউ জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া